ফ্ল্যাট কেনার সময় বা ফ্ল্যাট কেনার অ্যাডভান্স টাকা দেওয়ার আগে যা অবশ্যই করতে হবে। ফ্ল্যাট কেনা জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এ ধরনের বিনিয়োগে সামান্য ভুলও বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। অনেক সময় বিক্রেতা বা ডেভেলপারকে অ্যাডভান্স বা আগাম টাকা দেওয়ার প্রয়োজন হয়। তবে অ্যাডভান্স টাকা দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যাচাই করলে প্রতারণার শিকার হতে হবে না। At first document verification. যে কোনো ফ্ল্যাট কেনার আইনি ধাপ হিসাবে প্রথমে যে অনিবার্য ডকুমেন্টগুলো চেক করে নেবেন তা হচ্ছে জমির দলিল, মিউটেশন, সিটি জরিপ, রাজউক plan approval, power of attorney যদি প্রযোজ্য হয়। এই ডকুমেন্টগুলো বিক্রেতার কাছ থেকে সংগ্রহ করে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে। এরপর অবশ্যই ডেভেলপার কোম্পানির চুক্তিপত্র যাচাই করতে হবে। আপনি যদি কোনো ডেভেলপার কোম্পানির কাছ থেকে অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনতে চান, তাহলে কিন্তু শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশনেই যথেষ্ট নয়। এক্ষেত্রে ফ্ল্যাট কেনার আইনি ধাপ হিসাবে আপনাকে নজর দিতে হবে ডেভেলপার কোম্পানির সাথে চুক্তিপত্র বা did of অ্যাগ্রিমেন্টে। কেননা অ্যাপার্টমেন্টের রেজিস্ট্রি ও নামজারি হওয়া পর্যন্ত এই চুক্তিপত্রটাই মালিকানার একমাত্র প্রমাণ। একজন সচেতন ক্রেতা হিসাবে আইনি সহায়তায় চুক্তি করুন। ফ্ল্যাট কেনার শর্তগুলো স্পষ্টভাবে উল্লেখ আছে কিনা দেখে নিন। ফ্ল্যাটের অনুমোদিত নকশাও কিন্তু আবাসন নির্মাতা আপনাকে দেখাতে এবং দিতে বাধ্য। আপনি কোনো ফ্ল্যাট কিনছেন তা চুক্তিতে স্পষ্ট করে উল্লেখ করুন এবং আপনার বিনা অনুমতিতে ফ্ল্যাট পরিবর্তন করতে পারবে না তা চুক্তিতে বলে রাখুন। শর্তের বাইরে অতিরিক্ত কোনো অর্থ দিতে যে আপনি বাধ্য নন সেটি অবশ্যই চুক্তিতে উল্লেখ করুন। রিয়েল এস্টেট আইন অনুযায়ী আপনার সম্পূর্ণ মূল্য পরিশোধের 3 মাসের মধ্যে আবাসন নির্মাতা দখল হস্তান্তর, দলিল সম্পাদন এবং নিবন্ধনের কাজ করবেন বা সম্পাদন করতে বাধ্য। আর যদি আবাসন নির্মাতা প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ে ফ্ল্যাট হস্তান্তর করতে ব্যর্থ হয়, তাহলে চুক্তিতে নির্ধারিত ক্ষতিপূরণ সহ সব অর্থ 6 মাসের মধ্যে ফেরত দিতে হবে। এই বিষয়টিও চুক্তিতে আছে কিনা নিশ্চিত হয়ে নিন। অবশ্য চুক্তিতে ক্ষতির পরিমাণ উল্লেখ না থাকলে তা আইন অনুযায়ী পরিশোধিত অর্থের ওপর 15% হারে নির্ধারিত হয়। ডেভেলপারের সাথে ফ্ল্যাট কেনার আইনি ধাপ হিসাবে অবশ্যই এ সকল বিষয় উল্লেখ করে চুক্তিতে সই করুন। সেক্ষেত্রে পরবর্তীতে যে কোনো ঝামেলায় আপনি আইনি সহায়তা নিতে পারবেন। পরিশেষে আমার পরামর্শ হলো, ফ্ল্যাট কেনার আগে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন।